বিজ্ঞান বিষয়ক 10 দিনের কর্মশালার শুভ সূচনা হলো কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। দেশের বিভিন্ন রাজ্য থেকে 45 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। এখানে বিজ্ঞান বিষয়ক কর্মশালায় তারা অংশ নেবে। এই কর্মশালার মাধ্যমে আগামী দিনে ছাত্রছাত্রীরা নিজেদের এগিয়ে যাওয়ার পথ আরও প্রশস্ত করবে। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর অমলেন্দু ভূঁইয়া, কল্যাণী এইমসের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অজয় মল্লিক, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর তপতি চক্রবর্তী সহ বহু বিশিষ্টজনেরা। অনুষ্ঠান পরিচালনা করেন প্রফেসর ডক্টর সুজয় কুমার মণ্ডল।
আমরা ICSSR sponsored 10 days research methodology course, এটা এমফিল স্টুডেন্ট, পিএইচডি স্কলার এবং পোস্ট ডক্টরাল ফেলো যারা বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছে, তাদের মধ্যে নির্বাচন করে আমরা 45 জনকে এখানে সুযোগ দিয়েছি এই কোর্সটা করার জন্য। এই কোর্সের মাধ্যমে যারা অংশগ্রহণকারী তারা গবেষণা পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে জানবে এবং পরবর্তীতে গবেষণা করার কাজে এই যে কৌশল বা টেকনিক্স বা বিভিন্ন ধারণা, তত্ত্ব, পদ্ধতি এগুলো যেগুলো শিখবে সেগুলো তাদের গবেষণার কাজে লাগাতে পারবে এবং গবেষকদের গবেষণার কাজে তাদের পদ্ধতিগতভাবে প্রস্তুতির জন্য আমরা অ্যাকচুয়ালি এই কর্মসূচিটি নিয়েছি এবং এটা Indian Council for Social Science Research আমাদেরকে অনুদান দিয়েছে। তাদের কারিকুলাম অনুসারেই এই কোর্সটা চলছে। থেকে প্রায় 123 জন অ্যাপ্লাই করেছিল, তাদের মধ্যে থেকে আমরা 11 জনকে নির্বাচন করেছি এবং এই যে ভীষণভাবে তারা উপকৃত হবে, কারণ এটা এমফিল স্টুডেন্ট, গবেষক যারা এবং পোস্ট ডক্টরাল ফেলো যারা, তারা 10 দিন ধরে খুঁটিনাটি বিষয়ে এবং এর মধ্যে একদিন আমরা ফিল্ড ওয়ার্কে নিয়ে যাব, এই সমস্ত কিছু তারা এত হ্যান্ডস অন ট্রেনিংয়ের মাধ্যমে শিখবে, যেটা খুব এফেক্টফুল হবে আর কি ওদের কাছে। বলেন দেবনাথ এরা রয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম প্রফেসর সুজয় কুমার মণ্ডল, আমি ফোকলোর ডিপার্টমেন্টের অধ্যাপনা করি। ঠিক আছে।